বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, শেখ হাসিনার দুর্নীতি ও স্বজনপ্রীতি পৃথিবীর ইতিহাসে বিরল দৃষ্টান্ত হয়ে থাকবে। মঙ্গলবার জাতীয় প্রেসক্লাবের মাওলানা আকরাম খাঁ হলে জাতীয়তাবাদী নবীন দলের কেন্দ্রীয় কমিটি আয়োজিত প্রতিবাদ সভায় তিনি এসব কথা বলেন। পতিত স্বেচ্ছাচার শেখ হাসিনার উদ্দেশ্যে জয়নুল আবেদিন ফারুক বলেন, আপনি হিংসে করে খালেদা জিয়াকে জেলে নিয়েছেন, কোকোকে বিদেশের মাটিতে মেরে ফেলেছেন। আপনি আসার পনেরো দিনের মাথায় জিয়াউর রহমানকে চট্টগ্রামে মরতে হয়েছে। এক এগারোতে আপনি মঈনুদ্দিনের দয়ায় চোখের চিকিৎসার জন্য বিদেশে যেতে পারলেন, কিন্তু বেগম খালেদা জিয়াকে একটা দিনের জন্য ডাক্তারের কাছে পাঠালেন না। অমানসিক কাজ করেছেন আপনি। তিনি আরও বলেন, টিউলিপ টিউলিপ বলেছে সে নাকি বাংলাদেশি নয়। বাংলাদেশি প্রধানমন্ত্রী হয়ে আপনি শেখ হাসিনা বিদেশি নাগরিককে কিভাবে পাসপোর্ট আইডি কার্ড বানিয়ে দিয়েছেন, কি করে তাকে জমি দিয়েছেন? আপনার দুর্নীতি, স্বজনপ্রীতি ও পৃথিবীর ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা হয়ে থাকবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে বিএনপি চেয়ারপারসনের এই উপদেষ্টা বলেন, আপনি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। হাসিনা আপনাকে পায়ে হাঁটিয়ে সাততলা পর্যন্ত উঠিয়ে মামলার হাজিরা দেওয়ার ব্যবস্থা করেছে। সেই হাসিনার বিচারও চলুক, কিন্তু চলমান প্রক্রিয়াকে ব্যাহত করার জন্য বাংলাদেশে একটি চক্র খুব তৎপর হয়ে পড়েছে। সেই চক্রটি হলো আওয়ামী লীগ। তাদের কিছু কিছু দোসর আপনার সরকারের মধ্যেও আছে। এদের থেকে সতর্ক থাকুন। অবিলম্বে বাংলাদেশ একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করুন। প্রতিবাদ সভায় সভাপতিত্ব করেন জাতীয়তাবাদী নবীন দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি হুমায়ুন আহমেদ তালুকদার। এ সময় বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সুপু সহ আরও নেতাকর্মী উপস্থিত ছিলেন।
এই জানার অনেক দরকার। সর্বশেষ বক্তা ছিল with the permission of Salam, যে আমাদেরকে হিংসা কেন করে? আমরা তো হিংসা লোক না, আমরা তো কাউকে হিংসা করি না। আমার নেতা জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক রহমান কাউকে হিংসা করেন না, বরং দুই হাত বাড়িয়ে বুকের মধ্যে জড়িয়ে ধরে বলে, আসো দেশকে ভালোবাসি, যে দেশটা উপহার দিয়েছে জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা করেছে। তাই আজকে গুম খুন এদেরকে বিচারে আওতা আনা হয় না কেন? অসংখ্য। আমি একটা প্রসঙ্গ শুধু, সাংবাদিক ভাইরা আপনারা অনেক কঠিন পরিশ্রম করেন।